বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মার্সিডিজ বেঞ্জের নতুন ইলেকট্রিক বাইক। এটার মধ্যে 10 অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে আর 250 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। ফোল্ডিং বাইক সম্পূর্ণ। এটা একটু রান করে দেখান তো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির বর্তমান অবস্থা। আমাদের আরও একটা গাড়ি আছে, সেটা হচ্ছে মেরিনের। মেরিনের গাড়িটাও আমি দেখাচ্ছি। এটা হচ্ছে হাফ মোটর, ওটা হচ্ছে সাইড মোটর। এটা হাফ মোটরটা অবশ্যই দেখতে পাচ্ছেন, সাইকেলটাও দেখতে পাচ্ছেন আশা করি। হ্যাঁ, এটার ব্যাটারিটা হচ্ছে এটা এখানে থাকবে, ঠিক আছে। এছাড়াও আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে যে কোনো সাইকেল দিয়ে আপনারা ইলেকট্রিক করে নিতে পারবেন। আপনার নিজস্ব কোনো সাইকেল থাকলে সেটাও আমাদের কাছে নিয়ে আসতে পারেন, আমরা সেটাকে ইলেকট্রিক বানিয়ে দিতে পারবো স্বল্প খরচে, সাশ্রয়ী মূল্যে। আমাদের কাছে সকল ধরনের সাইকেলও পাবেন।
এদিক থেকে।
এছাড়াও দেখুন আমাদের কাছে বিভিন্ন প্রকার সাইকেলের কালেকশন আছে। এটা হচ্ছে লিজেন্ড 20 অ্যালুমিনিয়াম বডি, ভেলুসের, এটা স্লেয়ার আর এটা হচ্ছে স্টান্ট ভেলুসের দুইটা। আর অ্যালুমিনিয়াম বডির ফিনিক্স আছে, পাশাপাশি জিনেক্স আছে এখানে, নন গিয়ার ভেলুস জুনিয়র আছে, ওয়ারিয়র 2.0 আছে, আর মেরিন স্ট্রাইকার 400 এখানে আছে, ফিনিক্সের ডোনাল্ড আছে, আর বাচ্চাদের 20 ইঞ্চি সাইকেলও এখানে অ্যাভেলেবল আছে। মেয়েদের 24 ইঞ্চি থেকে 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, প্লাস এই পাশে হচ্ছে আপনার 20 ইঞ্চি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যার যেরকম প্রয়োজন সেটাই পাবেন। এছাড়াও আমাদের কাছে হুন্ডার ট্রাইসাইকেল এবং হুন্ডার গাড়ি আছে, অটো কার আছে বিভিন্ন প্রকার। এক কথায় সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।